কোটা পদ্ধতিটা একদম বাতিল চাই, কিন্তু নারীদেরকে কোটাটা ছোট করছে, কোটার জোরে এখানে অযোগ্যরা জায়গা পেয়ে যাচ্ছে। আমরা শিক্ষার্থী সবার মধ্যে একটা বৈষম্যের সৃষ্টি করছে, এজন্য আমরা কোটাটা একদম চাচ্ছি না। মানে কোটা পদ্ধতিটা একদম বাতিল চাই, কিন্তু কিছু কিছু ক্ষেত্রে যেমন যারা অনগ্রসর, যেমন প্রতিবন্ধী, তারপর হচ্ছে উপজাতি, এদের ক্ষেত্রে এরা অনগ্রসর হওয়ার কারণে এদের ক্ষেত্রে কোটাটা থাকুক এরকম চাই, কিন্তু বাকি ক্ষেত্রে কোটাটা বাতিল চাচ্ছি। আমরা তো মনে করছি যে এটা হচ্ছে আমাদের সবার মধ্যে মানে সমতা যে জিনিসটা, আমাদের যে পাকিস্তানের সাথে যে যুদ্ধটা হয়েছিল, মানে যে স্বাধীনতার জন্যই তো এটা, বৈষম্যের জন্যই তো স্বাধীনতার জন্য আমাদের ইয়েটা হয়েছিল, যুদ্ধটা হয়েছিল। পূর্বে যে নারী কোটাটা ছিল তখন নারীরা অনেক পিছিয়ে ছিল, নারীদের অগ্রসর হওয়ার জন্য এই কোটাটার প্রয়োজন ছিল, কিন্তু এখন নারীরা সব জায়গায় সমানভাবে এগিয়ে যাচ্ছে। এক্ষেত্রে আমরা কোটার কোনো প্রয়োজন মনে করছি না। সব জায়গায় মেধা দিয়েই সব জিনিস, সব জায়গায় বিচার হোক, এটাই চাচ্ছি।
আপনি কি মনে করছেন যে নারীরা আর পিছিয়ে নেই?
না, নারীরা সব জায়গায় এখন সমান তাল। এখানে তো দেখতে পাচ্ছেন যে নারীরা, নারীদের কেমন হচ্ছে উপস্থিত, তো সব জায়গায় নারীরা সমানভাবে অগ্রসর। সেক্ষেত্রে নারীদেরকে কোটাটা ছোট করছে, নারীরাও সমানভাবে মেধাবী, আমরা শেখা মানে সবার সাথে মেধাবীদের সাথে সমানভাবে টক্কর দিয়ে এগিয়ে যেতে চাই। আমার মতে এই যে ধরেন উপজাতি, এই যে যারা উপজাতি যারা আছে, মানে তাদের ক্ষেত্রে তারা অনেকে অনগ্রসর, এক্ষেত্রে তাদের জন্য দরকার। আবার যারা প্রতিবন্ধী তাদের ক্ষেত্রে এটা খুব খুব একান্তভাবে দরকার। সেক্ষেত্রে উপজাতি, তারপরে প্রতিবন্ধী, এদের জন্য কোটাটা দরকার। ওনারা এছাড়াও অনেকগুলো সুবিধা ভোগ করছে, তারা হচ্ছে ভাতা, বিভিন্ন ধরনের ভাতা পায়, তারপর হচ্ছে বিভিন্ন রকমের সুবিধা পায়। এক্ষেত্রে যে এই চাকরির ক্ষেত্রে যে কোটা, এটা এটা একদম অপ্রয়োজনীয় একটা জিনিস মনে হয়, কারণ যারা চাকরির ক্ষেত্রে আগাবে তারা তাদের মেধা দিয়েই মানে আগানোর সাহসটা করবে। এক্ষেত্রে যারা ধরেন কোনো মেধাবী একজন চব্বিশ মানে চব্বিশ ঘন্টার মধ্যে ষোলো ঘন্টা পড়াশোনা করে চাকরিতে মানে পরীক্ষা দিতে যাচ্ছে, আর কেউ একদম পড়ছে না, আর কোটার জোরে চাকরি পেয়ে যাচ্ছে। এই যে ধরেন আমাদের যে ঢাবিতে যে অ্যাডমিশন সিস্টেম, এখানে কেউ কেউ পরীক্ষা, মানে আমরা যারা পরীক্ষা দিয়ে চান্স পেয়েছি তারা ধরেন দুই হাজার মধ্যে থেকে চান্স পেয়েছে, কেউ কেউ দশ হাজার থেকে এসেছে। এখানে কত বড় একটা বৈষম্যের সৃষ্টি হয় কোটা পদ্ধতির জন্য। জাস্ট কোটা থাকার কারণে তারা দশ হাজার পজিশন থেকে চান্স পেয়ে যাচ্ছে ঢাবিতে। তো এক্ষেত্রে অনেক বড় একটা বৈষম্যের সৃষ্টি হচ্ছে। সেক্ষেত্রে চাকরির ক্ষেত্রেও সেম হচ্ছে, যে যারা একদম পিছিয়ে মানে পড়াশোনাতে মানে খুব কম মেধাবী, তারাও হচ্ছে কোটার জোরে তারা আপনার থেকে উচ্চ পদে থাকছে। এক্ষেত্রে এটা তো খুব মানে মেধাবীদের জায়গাটা মানে সঠিকভাবে বিচার হচ্ছে না, এখানে অযোগ্যরা জায়গা পেয়ে যাচ্ছে। আমার নাম নুসরাত,
কিসে পড়তেন?
আমি ঢাবিতে অনার্স ফাইনাল ইয়ার, দর্শন বিভাগ।